প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আর্টস বাংলাদেশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে সকল আপডেটগুলো আপনারা জানা জরুরি, অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান তাহলে এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং কয়টি পদের আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কিভাবে জানতে পারবেন, সম্পূর্ণ কিছুই আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু আর্টস বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা দেখে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে আর্টস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি নংয়ে সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থার আর্টস বাংলাদেশের কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়নের কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার লোক জন্য লোক নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স, শাখা ব্যবস্থাপক 30 জন, কমপক্ষে দ্বিতীয় বিভাগ স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে ব্যবস্থাপক হিসেবে 5 বছরের কাজের অভিজ্ঞতা। এটার জন্য বেতন স্কেল দেখতে পাচ্ছেন 38,500 টাকা থেকে 44,300 টাকা। তারা দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে 40 বছর, ক্রেডিট অফিসার পদের সংখ্যা 200 জন, এইচএসসি পাস, স্নাতক, স্নাতকোত্তর, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। 28,450 টাকা হইতে 29,400 টাকা বেতন, অনূর্ধ্ব 33 বছর। তো দেখতে পাচ্ছেন আবেদন করার ক্ষেত্রে যে সকল তথ্যগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে, সুবিধাদি হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা এবং সকল স্টাফগণের সন্তানের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা ভবন, স্বল্প খরচে একক আবাসন সুবিধা দেওয়া হবে। এবং আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদের photocopy, telephone number, mobile number, আবেদনপত্র আগামী 31/12/2025 খ্রিস্টাব্দ তারিখে নিম্নোক্ত ঠিকানায় ডাক ও কুরিয়ারের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদেরকে 100 টাকা আর্টস বাংলাদেশ সোনালী ব্যাংক এর কর্পোরেট শাখা যশোর হিসাব নম্বরে অনলাইনে জমা দিয়ে জমার রসিদ আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আবেদনপত্রে অবশ্যই খামের উপরে পদের নাম লিখতে হবে। আবেদন ও যোগাযোগের ঠিকানা: নির্বাহী পরিচালক আর্টস বাংলাদেশ, আর্টস বাংলাদেশ ভবন, বাড়ি নম্বর 230, কেসমত নোয়াপাড়া, উপশহর, যশোর 7400। ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বেসরকারি সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।